আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম ঢাবি এলাকায় পুরোদমে চলছে বাংলা ব্লকেট কর্মসূচি সরকারি চাকুরিতে বেতন কাঠামো নবম থেকে তেরোতম গ্রেডে আগের প্রথম দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোঠাস কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী এবং চাকুরি প্রত্যাশীদের পক্ষ থেকে ঘোষিত বাংলা ব্লকেট কর্মসূচি শুরু হয়ে পুরোদমে চলছে এরপর জানিয়ে দিব কোটা আন্দোলন নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক সরকারি চাকরির বেতন কাঠামোর নবম থেকে তেরোতম গ্রেডের মুক্তিযোদ্ধা কোটা শো কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বৈঠক করেছেন জানাব বিস্তারিত সঙ্গেই থাকুন এদিকে কোটা পেনশন স্কিম বাতিলের আন্দোলন নিয়ে সিদ্ধান্ত জানাল বাংলাদেশ জামাত ইসলাম জানিদব বাবা স্বাধীন করা দেশ ব্যর্থ হতে পারে না বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদিকে বাংলাদেশে ঢুকে পড়ল মিয়ানমারের দুই সেনা এবং একত্রিশ রোহিঙ্গা মিয়ানমারের রাখাইন রাজ্যের মংরোতে বিদ্রোহীদের সঙ্গে দেশটির সেনা সদস্যদের যুদ্ধ চলছে অবস্থায় জীবন বাঁচাতে আজ দেশটির তেত্রিশ জন নাগরিক বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে আশ্রয় নিয়েছে তাদের মধ্যে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশ বিজেপির দুই সদস্য একত্রিশ জন রোহিঙ্গাও রয়েছে এবং সর্বশেষ জানিয়ে দেব বিক্ষোভে উত্তাল ইসরায়েল অবরুদ্ধ রাজধানী বিক্ষোভে উত্তল হয়েছে ইসরায়েলের রাজধানী তেলাবিব হাজারো বিক্ষোভকারী আজ সাতই জুলাই ভোর থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ করছেন তারা সড়কগুলো অবরোধ করে রেখেছে চলছে খণ্ড খণ্ড মিছিল এতে রাজধানী তেলাবিব এক প্রকার অচল হয়ে গেছে দ্য টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে আন্দোলনকারীরা তেলাবিবের ক্রিয়া সামরিক সদর দপ্তরের বাইরে এবং জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জাম নিতানেহর বাড়ির সামনে ব্যাপক বিক্ষোভ করেছে টানা স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ সড়কে অবস্থান নিয়ে কোনো গাড়ি চলতে দিচ্ছে না সবাই জিম্মিদের মুক্ত করার জন্য নেতানীয় সরকারের প্রতি চাপ দিচ্ছে এবং গাজাযুদ্ধ বন্ধের জন্য ইসরায়েলের কট্টরপন্থী পেঞ্জিয়াম নেতানেও সরকারের উপর চাপ বাড়াচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ঢাবি এলাকায় পুরোদমে চলছে বাংলা ব্লকেট কর্মসূচি সরকারি চাকরিতে বেতন কাঠামোর নবম থেকে তেরোতম গ্রেডে আগের প্রথম দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটাসহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তে বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীদের পক্ষ থেকে ঘোষিত বাংলা ব্লকেট কর্মসূচি পুরোদমে চলছে রোববার সাতই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীরা জমায়েত হয়ে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে বের হয় মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে শাবাগ মরে গিয়ে শেষ হয় এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশপাশের এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় মোড়ে মোড়ে অবস্থান নিয়ে রাস্তা অবরোধ করছে আন্দোলনরত শিক্ষার্থীরা বিশেষ করে সবাক মোড়ে ঢাপির শামচুন্নাহার হল বাংলাদেশ কুয়েত মৈত্রী হল বেগম রোকিয়া হল সুপিয়া কামাল হল বঙ্গমাতা শেখ ফজলতুল মিস মুজিব হল মাস্টার হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল হাজি মোহাম্মদ মহসিন হল বিজয় আকাত্তর হল কবি জসিমুদ্দিন হল এ এফ রহমান হল শহীদ সাজেন্দ্র জহুরুল হক হল সালিমুল্লাহ মুসলিম হল মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এবং জগন্নাথ হল চান খার হল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এবং ফজুল হক মুসলিম হল অমর একুশে হল বেগম বদরুনেসা সরকারি মহিলা কলেজ হল এবং শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজ এবং সায়েন্স ল্যাব ঢাকা কলেজ ইডেন মহিলা কলেজ এবং গাইরেস্ত অর্থনীতি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রেখেছে বলে জানা যায় পুরো কর্মসূচিতে আন্দোলনকারীদের কোটা বাতিল চাই আঠারোর পরিপুত্র পুনর্ভাল করতে হবে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় বান্ধবের হাতে আর গরজে উঠো আরেকবার ছাত্র সমাজের একাংশ ডাইরেক্ট অ্যাকশন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই মেধাজার চাকরি তার বাংলা সারা বাংলায় খবর দে কোটা পোতার কবর দে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাই নাই জেগে রেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে সংবিধানের মূল কথার সুযোগের সমতা লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে একাত্তরের হাতিয়ার গর্জে ওঠা আরেকবার কোটা না মেধা মেধা আপোষ সংগ্রাম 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 ইত্যাদি সংবলিত স্লোগান দিতে দেখা যায় এর আগে গতকাল শনিবার বিকেলে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি শেষে আজকের এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সময়নক নাহিদ ইসলাম তিনি বলেন রোববার বিকাল তিনটা থেকে বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হল শুধু সাবাক মোড় নয় সায়েন্স ল্যাব চানখার পুল নীলক্ষেত হাতিরঝিল যাত্রী যাত্রী সহ ঢাকার প্রতিটি পয়েন্টে অবরোধ করা হচ্ছে এসব পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে এসেছেন বাংলা বোলকেট কর্মসূচি সফল করছেন আর ঢাকার বাইরে যেসব শিক্ষার্থীরা আছেন তারা জেলায় জেলায় মহাসড়ক অবরোধ করছেন বলে জানা গেছে কোটা আন্দোলন নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে তেরোতম গ্রেডে আগের প্রথম দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী এবং চাকুরি প্রত্যাশীদের পক্ষ থেকে ঘোষিত বাংলা ব্লকেট কর্মসূচির কারণে রাজধানী ঢাকায় এক অচল অবস্থা সৃষ্টি হয়েছে এমন অবস্থায় এই আন্দোলনে তিন সমানকের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠকে বসেছেন আজ সন্ধ্যা সাতটার পর এসব তথ্য জানা গেছে কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমানক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ বিভাগের শিক্ষার্থী হাসিফ আল ইসলাম তিনি বলেন আন্দোলনের অন্যতম সমানক নাহিদ ইসলাম সার আলম এবং হাসনাত আবদুল্লার সঙ্গে বৈঠকে বসেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরমহল তারা ফিরে না আসা পর্যন্ত আমরা সাবাগে অবস্থান করব কোটা পেনশন স্কিম বাতিলের আন্দোলন নিয়ে সিদ্ধান্ত জানালো জামাত ইসলাম সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে দেশের ছাত্র সমাজ এবং সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে আন্দোলন চালিয়ে যাচ্ছে সে সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম এই দুই ইস্যুতে একটি ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করে ছাত্র শিক্ষকদের আন্দোলনের অবসান ঘটানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জামাতের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার আজ রোববার সাতই জুলাই জামাতের প্রচার বিভাগের নেতা মজিবুল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে মিয়া গোলাম পারোয়ার এসব তথ্য জানান তিনি বলেন দেশের ছাত্র সমাজ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে ছাত্র এবং শিক্ষকগণের আন্দোলনের ফলে দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের লেখাপড়ার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে ছাত্র এবং পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকগণের দাবির অবশ্যই যৌক্তিকতা আছে এ সময় তিনি আরো বলেন আমরা উদ্যোগের সঙ্গে লক্ষ্য করছি সরকার ছাত্র এবং শিক্ষকদের দাবির প্রতি বারবারই অবজ্ঞা প্রদর্শন করছে আমরা মনে করি ছাত্র এবং শিক্ষকদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের ন্যায়সঙ্গত দাবিগুলো মেনে নিয়ে আন্দোলনের অবসান ঘটানোর প্রয়োজন অবিলম্বে দেশের ছাত্র সমাজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়ে ছাত্র এবং শিক্ষকদের আন্দোলনের অবসান ঘটানোর জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি বাবা স্বাধীন করা দেশ ব্যর্থ হতে পারে না প্রধানমন্ত্রী যে দেশ আমার বাবা স্বাধীন করে গেছেন সে দেশ কখনোই ব্যর্থ হতে পারে না জানিয়েছেন প্রধানমন্ত্রী রোববার সাতই জুলাই দুপুরে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পিজিআর ঊনপঞ্চাশ বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা জানান প্রধানমন্ত্রী বলেন একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে প্রতিটি ক্ষেত্রে যে ভিত্তিটা সেটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করে গেছেন এত অল্প সময়ের মধ্যে আমাদের যে সংবিধান দিয়েছেন এবং যে তিনি কীভাবে করে গেছেন সেটা ভাবতে সত্যি অবাক লাগে কিন্তু আমাদের দুর্ভাগ্য পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যা করার পর বাংলাদেশ আর এগোতে পারেনি কারণ প্রতিনিয়ত আমাদের সেনাবাহিনীতে কু একটার পর একটা খুন হয়েছে আর হাজার হাজার সৈনিক অফিসারকে জীবন দিতে হয়েছে বাংলাদেশে ঢুকে পড়ল মিয়ানমারে দুই সেনা এবং একত্রিশ রোহিঙ্গা মিয়ানমারের রাখাইন রাজ্যের মংরুতে বিদ্রোহীদের সঙ্গে দেশটির সেনা সদস্যদের যুদ্ধ চলছে এ অবস্থায় জীবন ভোরে দেশটির তেত্রিশ জন নাবিক এবং বাংলাদেশ সময়ে পাঁচটার দিকে মিয়ানমারে দুজন সেনাবাহিনীর কর্মকর্তা বাংলাদেশে সেন্টমার্টিনে ঢুকে পড়েছে সেন্টমার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন কয়েকদিন ধরে টেকনাফ সীমান্তের ওই পারে মংড়ুতে সংঘর্ষ চলছে সেখান সেখানকার বিস্ফোরণের বিকট শব্দ কেঁপে উঠছে সীমান্তবর্তী এলাকাগুলো এমন পরিস্থিতিতে বাঁচাতে আজ ভরে তেত্রিশ জন যাত্রী বোঝায় একটি টলার মঙ্গো থেকে সেন্টমার্টিন দ্বীপে এসেছে বিষয়টি বর্ডারগার্ড বাংলাদেশ বিজিবিকে জানানো হয়েছে